হ্যাঁ, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। অনেকেই আমাদের এই ভাইরাল কিমকট বডি ক্রিমটা খুঁজতেছেন। সো ফাইনালি মুন্সি কসমেটিক্সে চলে আসলো সেই ভাইরাল কিমকট বডি লোশন। এই লোশনটি আপনার স্কিনকে কয়েক শেড হোয়াইটেনিং করবে। এটা খুবই খুবই ভালো একটি লোশন, বর্তমানে খুবই ভাইরাল একটি লোশন কিমকট লোশন। আদারওয়াইজ হচ্ছে কিমকটের যে আছে, আপনার হচ্ছে কিমকটের যে নাইট ক্রিমটা আছে সেটাও আমাদের মুন্সি কসমেটিক্সে অলরেডি চলে আসছে। এটা খুবই ভালো ক্রিম, নাইট ক্রিম। এটা হচ্ছে কিমকটের ডে অ্যান্ড নাইট ক্রিম। এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং আপনার স্কিনকে কয়েক শেড হোয়াইটেনিং করবে। খুবই খুবই ভালো বডি লোশন। এটা হচ্ছে কিমকোট থাই, এটা হচ্ছে ইনস্ট্যান্ট ফর্সা করে স্কিনকে, একটা এটা নিতে পারেন। সো সবই হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট, সো আপনারা চাইলে প্রোডাক্টগুলো ইউজ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে মুন্সি কসমেটিক্স, গাজীরহাট বাজার, দিঘলিয়া, খুলনা। আর আদারওয়াইজ হচ্ছে স্ক্রিনে আমাদের দেওয়া নাম্বার থাকবে, আপনারা চলে আসবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভালো থাকবেন।